শুনলেন, ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ নাকি শ্রমণ গৌতমের নিকট আগার হতে অনাগারিকভাবে প্রব্রজিত হয়েছেন। এতে তিনি ক্রোধান্বিত ও অসন্তুষ্ট হয়ে ভগবানের নিকট গিয়ে তাকে অভদ্র, কর্কশ বাক্য দ্বারা আক্রোশ এবং গালাগালি করতে লাগলেন। এরূপ বললে ভগবান নীরব থাকলেন। তখন অসুরিন্দক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, হে শ্রমণ, আমি আপনাকে পরাজয় করেছি, আমি আপনাকে জয় করেছি। ভগবান গাথায় বললেন, মূর্খ ব্যক্তি তাদের কর্কশ বাক্য ভাষণের দ্বারা জয় হয়েছে বলে মনে করে, কিন্তু যে তিতিক্ষা সব ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, হে শ্রমণ, আমি আপনাকে পরাজয় করেছি, আমি আপনাকে জয় করেছি। ভগবান গাথায় বললেন, মূর্খ ব্যক্তি তাদের কর্কশ বাক্য ভাষণের দ্বারা জয় হয়েছে বলে মনে করে, কিন্তু যে তিতিক্ষা, সহনশীলতা সম্বন্ধে জানে, প্রকৃতপক্ষে তাই জয় হয়। যে ক্রুদ্ধ ব্যক্তির প্রতি উল্টো ক্রোধ প্রকাশ করে তাতে তারই পাপ সৃষ্টি হয়। ক্রুদ্ধ ব্যক্তির প্রতি যে প্রতিক্রুদ্ধ হয় না, সে ব্যক্তি দুর্জয় সংগ্রাম জয় করে। অপরকে রাগান্বিত দেখে যে ব্যক্তি স্মৃতিমান হয়ে সহ্য করে, সে আত্মপর উভয়ের হিতসাধন করে। যারা ধর্মের অকবিদ তারা আত্মপরের উভয় বত্রিশ চিকিৎসা করে, মানুষেরা তাদেরকে মূর্খ বলেই মনে করে। এরূপ উক্ত হলে অসুরিন্দক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর। এরূপ জানতে পারলেন। তখন আয়ুষ্মান অসুরিন্দক ভারদ্বাজ ব্রাহ্মণ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। চার। বিলঙ্গিক সূত্র একশো নব্বই। একসময় ভগবান রাজগৃহের বেনুবনে কলন্দক নিবাপে অবস্থান করছেন। তখন বিলঙ্গিক ভারদ্বাজ তেত্রিশ ব্রাহ্মণ শুনলেন, ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ নাকি শ্রমণ গৌতমের নিকট আগার হতে অনাগারিকভাবে প্রব্রজিত হয়েছেন। এতে তিনি ক্রোধান্বিত ও অসন্তুষ্ট হয়ে ভগবানের নিকট গিয়ে তথায় একপাশে নীরবে দাঁড়িয়ে রইলেন। চৌত্রিশ। অতঃপর ভগবান নিজের চিত্ত দ্বারা বিলঙ্গিক ভারদ্বাজ ব্রাহ্মণের মনের অবস্থা, চিত্তের পরিবিতর্ক জ্ঞাত হয়ে তাকে গাথায় ভাষণ করলেন। যে ব্যক্তি অপ্রদুষ্ট, শুদ্ধ ও নিষ্কলঙ্ক পুরুষের প্রতি কুপিত হয়, তাতে বায়ুর অনুকূলে প্রক্ষিপ্ত ধূলির ন্যায় কৃতপাপ কৃতপাপ সেই মূর্খ ব্যক্তির কাছে ফিরে যায় যায়। এরূপ উক্ত হলে বিলঙ্গিক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর। এরূপ জানতে পারলেন। তখন আয়ুষ্মান বিলঙ্গিক ভারদ্বাজ ব্রাহ্মণ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। পাঁচ। অহিংসক সূত্র একশো একানব্বই। শ্রাবস্তিতে উৎপত্তি নিদান। তখন অহিংসক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানের কাছে গিয়ে উপস্থিত হলেন। আর ভগবানের সাথে কুশল বিনিময় ও পৃত্তালাপের পর একপাশে বসলেন। একপাশে উপবিষ্ট অহিংসক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, প্রভু গৌতম, আমি অহিংসক, আমি অহিংসক। ভগবান গাথায় বললেন, যেমন নাম তেমন যদি হও, তবেই তুমি অহিংসক। যে ব্যক্তি কায়, বাক্য ও মনে হিংসা করে না এবং অপরের বিহিংসা করে না, সেই প্রকৃত অহিংসক হয়। এরূপ উক্ত হলে অহিংসক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর। এরূপ জানতে পারলেন। তখন আয়ুষ্মান অহিংসক ভারদ্বাজ ব্রাহ্মণ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। ছয়। জটাসূত্র একশো বিরানব্বই। শ্রাবস্তি নিদান। তখন জটা ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানের কাছে গিয়ে উপস্থিত হলেন। আর ভগবানের সাথে কুশল বিনিময় ও পৃত্তালাপের পর একপাশে বসলেন। একপাশে উপবিষ্ট জটা ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে গাথায় এরূপ বললেন, অন্তরে তৃষার জটাজাল, বাহিরে তৃষার জটাজাল, সেই জটাজালে জনতা সত্যগণ আবদ্ধ। আমি গৌতমকে জিজ্ঞেস করছি, কে বা কারা এই জটাজাল ছিন্ন করবে?
ভগবান বললেন, যে ভিক্ষু সপ্রাজ্ঞ, বীর্যবান, নিপুণ, শীলে প্রতিষ্ঠিত হয়ে চিত্তকে প্রজ্ঞা ভাবনায় নিরত রাখে, তিনি এই জটাজাল ছিন্ন করবে। যাদের রাগ, দ্বেষ, অবিদ্যা পরিশোধিত, সেই ক্ষীণাসব অর্হৎগণের অন্তরের জটাজাল ছিন্ন। যেখানে নাম রূপ, প্রতীক ও রূপসংজ্ঞা সম্পূর্ণরূপে নিরুদ্ধ হয়, সেখানেই নির্বাণ লাভে জটাজাল ছিন্ন হয়। এরূপ উক্ত হলে জটা ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর। জানতে পারলেন। তখন আয়ুষ্মান জটা ভারদ্বাজ ব্রাহ্মণ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। সাত। শুদ্ধিক সূত্র একশো তিরানব্বই। শ্রাবস্তি নিদান। তখন শুদ্ধিক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানের কাছে গিয়ে উপস্থিত হলেন। আর ভগবানের সাথে কুশল বিনিময় ও পৃত্যালাপের পর একপাশে বসলেন। একপাশে উপবিষ্ট শুদ্ধিক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানের নিকট এই গাথাটি ভাষণ বললেন। জগতে কোনো ব্রাহ্মণ শুধু শীলবান ও তপশ্চর্যা করলে শুদ্ধ হয় না। বিদ্যাচরণ সম্পন্ন ত্রিবেদ বিদ্যায় পারদর্শী ব্রাহ্মণই শুদ্ধ হয়, অন্য কোনো জনগণ শুদ্ধ হয় না। ভগবান বললেন, অন্তর কলুষযুক্ত, পঁয়ত্রিশ সংক্লিষ্ট ছত্রিশ ও কুহক কর্মে আশ্রিত ব্যক্তি বহু প্রলাপ বকলেও সাঁইত্রিশ জন্ম দ্বারা ব্রাহ্মণ হয় না। ক্ষত্রিয়, ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, চণ্ডাল আর ঝাড়দার যেই হোক, সে যদি আর্ধবীর্য, উদ্যমশীল ও সদা দৃঢ়পরাক্রমশালী হয়, সেই পরম শুদ্ধি লাভ করতে পারে। এরূপ জানবে ব্রাহ্মণ। এরূপ উক্ত হলে শুদ্ধিক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর। জানতে পারলেন। তখন আয়ুষ্মান শুদ্ধিক ভারদ্বাজ ব্রাহ্মণ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। আট। অগ্নি পূজারী সূত্র একশো চুরানব্বই। একসময় ভগবান রাজগৃহে বেনুবনে কলন্দক নিবাপে অবস্থান করছেন। তখন অগ্নি পূজারী ভারদ্বাজ ব্রাহ্মণের ঘৃত ও পায়স সংগৃহীত হয়ে এরূপ চিন্তা উৎপন্ন হয়, আমি অগ্নিহোম ও অগ্নি পূজাকর্ম সম্পন্ন করব। এই অগ্নি পূজারী ভারদ্বাজ ব্রাহ্মণের গৃহে উপস্থিত হয়ে একপাশে দাঁড়ালেন। অগ্নি পূজারী ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে ভিক্ষান্নের জন্য দণ্ডায়মান দেখে গাথায় বললেন, যিনি ত্রিবিদ্যা সম্পন্ন, উচ্চবংশীয়, আটত্রিশ বহুশ্রুত ও বিদ্যাচরণ সম্পন্ন, তিনি এই পায়স পরিভোগ করতে পারেন। উনচল্লিশ। ভগবান বললেন, অন্তর কলুষযুক্ত, সংক্লিষ্ট কুহক কর্মে পরিবেষ্টিত ব্যক্তি বহু প্রলাপ বকলেও জন্ম দ্বারা ব্রাহ্মণ হয় না। যে পূর্বনিবাসজ্ঞানে দক্ষ, জন্মক্ষয় প্রাপ্ত, অর্হত্বপ্রাপ্ত এবং অভিজ্ঞানে সুদক্ষ মুনি, সেই দিব্যচক্ষু দিয়ে স্বর্গ অপায় দর্শন করে। এই তিনটি বিদ্যা দ্বারাই ব্রাহ্মণ ত্রিবিদ্যাধারী হয়। সেই বিদ্যাচরণ সম্পন্ন ব্রাহ্মণই এই পায়স পরিভোগ করতে পারে। ব্রাহ্মণ বললেন, প্রভু গৌতম, এই পায়স পরিভোগ করুন, আপনিই প্রকৃত ব্রাহ্মণ। চল্লিশ। ভগবান বললেন, হে ব্রাহ্মণ, গাথা পাঠ করে লব্ধদ্রব্য আমার পরিভোগ্য নয়। অর্থ ও ধর্ম দ্রষ্টাদের এটা ধর্ম নয়। গাথা পাঠ করে লব্ধদ্রব্য বুদ্ধগণ পরিত্যাগ করেন। হে ব্রাহ্মণ, ধর্মই তাদের জীবিকা বৃত্তি। একচল্লিশ। ক্ষীণাসব, দুশ্চরিত্র উপশান্ত ও সম্পূর্ণরূপে সিদ্ধ মহর্ষিকে অন্য কোনো অন্য পানীয় দিয়ে পূজা কর, তা পুণ্যাকাঙ্ক্ষীর ক্ষেত্র হয়। এরূপ উক্ত হলে অগ্নি পূজারী ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর। জানতে পারলেন। তখন আয়ুষ্মান অগ্নি পূজারী ভারদ্বাজ ব্রাহ্মণ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। নয়। সুন্দরিক সূত্র একশো পঁচানব্বই। একসময় ভগবান কোশলরাজ্যে সুন্দরিক নদীর তীরে অবস্থান করছেন। তখন সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণ সুন্দরিক নদীর তীরে অগ্নিহোম ও অগ্নিপূজা কর্ম সম্পাদন করছেন।
অনন্তর সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণ অগ্নিহোম ও অগ্নিপূজা কর্ম সম্পাদন করে আসন হতে উঠে চারদিকে তাকালেন, কে এই হব্যাবশেষ পূজায় প্রদত্ত অবশিষ্ট বস্তু ভোজন করবে? তখন তিনি অন্য একটি বৃক্ষমূলে উপবিষ্ট আপাদমস্তকাবৃত ভগবানকে দেখতে পেলেন। দেখে তিনি বামহস্তে হব্যাবশেষ এবং ডানহস্তে কমণ্ডলু কমণ্ডলং নিয়ে ভগবানের নিকট উপস্থিত হলেন। তখন ভগবান সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণের পায়ের শব্দ শুনে মস্তক উন্মুক্ত করলেন। অমনি সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণ, ইনি যে মুণ্ডিত মস্তক, ইনি যে মুণ্ডিত মস্তক বলে প্রত্যাবর্তনে উদ্যত হলেন। তখন তার মনে এরূপ চিন্তার উৎপন্ন হল, কোন কোন মুণ্ডিত মস্তকত ব্রাহ্মণ আছেন, এখনই আমি তার নিকট জাতি সম্বন্ধে জিজ্ঞেস করব। এরপর সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানের নিকট গিয়ে জিজ্ঞেস করলেন, আপনার জাতি কি? বুদ্ধ ব্রাহ্মণকে গাথায় বললেন, হে ব্রাহ্মণ, জাতি সম্পর্কে প্রশ্ন করো না, শিলাদি গুণ ও আচরণ সম্বন্ধে প্রশ্ন করো। সব কাষ্ঠ হতে নিঃসন্দেহে অগ্নি উৎপন্ন হয়। নিচকুলে জন্ম নেয়া ব্যক্তিও পাপের প্রতি লজ্জাশীল হয়ে আজানীয় ধৃতিমান মুনি হয়ে থাকে। যে পরমার্থ সত্যে দান্ত, ইন্দ্রিয় দমনে উপনীত, বেদজ্ঞ এবং ব্রহ্মচর্যব্রত সম্পন্ন, তাকেই যজ্ঞোপনীত বস্তুর জন্য আহ্বান করা উচিত। যজ্ঞ সম্পাদনকারীর আহ্বান করা উচিত। এভাবে সে যথাসময়ে দক্ষিণার যোগ্য ব্যক্তিকে পূজা করে। ব্রাহ্মণ বললেন, যেহেতু আমি সম্মুখে বেদজ্ঞ বুদ্ধকে দেখছি, তাই আমার এই যজ্ঞ এখন অবশ্যই সুবিসর্জিত, সুহুত, উত্তমরূপে অর্পিত। আপনার মতো মহাপুরুষের অদর্শনে অন্য অন্ধমূর্খ পৃথগজন ব্যক্তি এই হব্যাবশেষ ভোজন করত। প্রভু গৌতম, এই পায়স পরিভোগ করুন, আপনিই প্রকৃত ব্রাহ্মণ। বুদ্ধ ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, গাথা পাঠ করে লব্ধদ্রব্য আমার পরিভোগ্য নয়। অর্থ ও ধর্ম দ্রষ্টাদের এটা ধর্ম নয়। গাথা পাঠ করে লব্ধদ্রব্য বুদ্ধগণ পরিত্যাগ করেন। হে ব্রাহ্মণ, ধর্মে স্মৃতিই তাদের জীবিকা বৃত্তি। ক্ষীণাসব, দুশ্চরিত্র উপশান্ত ও সম্পূর্ণরূপে সিদ্ধ মহর্ষিকে অন্য কোনো অন্য পানীয় দিয়ে পূজা কর, তা পুণ্যাকাঙ্ক্ষীর ক্ষেত্র হয়। ব্রাহ্মণ বললেন, প্রভু গৌতম, তাহলে আমি এই হব্যাবশেষ কাকে দান দিই? বুদ্ধ ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, এ জগতে তথাগত ও তার শ্রাবক ব্যতীত দেব, মার, ব্রহ্মা, শ্রমণ ব্রাহ্মণ সহ দেব মনুষ্য ও জনতার মধ্যে এমন কাউকে দেখছি না যে এই হব্যাবশেষ পরিভোগ করে উত্তমরূপে হজম করতে পারে। ব্রাহ্মণ, তাই তুমি এই হব্যাবশেষ তৃণহীন স্থানে ফেলে দাও অথবা প্রাণীহীন জলে ভাসিয়ে দাও। অতঃপর সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণ সেই হব্যাবশেষ প্রাণীহীন জলে ভাসিয়ে দিলেন। আর তা জলে নিক্ষিপ্ত হওয়া মাত্রই চিটচিট শব্দ আর বুদবুদ তুলতে লাগল। জল ভেদ করে ধোঁয়া নির্গত হতে লাগল। সারাদিন রৌদ্রে সন্তপ্ত লাঙল ফলক যেমন জলে নিমজ্জিত করলে চিটচিট শব্দ করে, বুদবুদ তুলে, জল ভেদ করে ধোঁয়া নির্গত হয়, ঠিক তেমনি সেই হব্যাবশেষ জলে নিক্ষিপ্ত হয়ে চিটচিট শব্দ ও বুদবুদ তুলতে লাগল। জল ভেদ করে ধোঁয়া নির্গত হতে লাগল। অনন্তর ব্রাহ্মণ সংবিঘ্ন ও রোমাঞ্চিত হয়ে ভগবানের নিকট গিয়ে একপাশে দাঁড়ালেন। একপাশে স্থিত সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণকে ভগবান গাথায় বললেন, হে ব্রাহ্মণ, কাষ্ঠ জেলে শুদ্ধি লাভ হয় বলে মনে করো না। এটি বাহ্যিক মাত্র, আর্যধর্মের বাইরে। যে ব্যক্তি বাইরে শুদ্ধি কামনা করে, তা দিয়ে তার শুদ্ধি হয় বলে পণ্ডিতগণ বলে না। ব্রাহ্মণ, আমি কাষ্ঠ ঝালানো ত্যাগ করে মনেই জ্ঞানাগ্নি প্রজ্বলন করেছি। তদ্ধেতু আমি নিত্যাগ্নি বিয়াল্লিশ নিত্য সমাহিত চিত্তে অর্হত্বপ্রাপ্ত হয়ে ব্রহ্মচর্য পালন করছি।
হে ব্রাহ্মণ, তোমার মান কাঁধের জোয়াল খাড়িভারও সদৃশ, ক্রোধ ধূমের মতো এবং মিথ্যা বাক্য ছাই সদৃশ। জিহ্বা যজ্ঞীয় হাতা বা বড় চামচ হৃদয় জ্যোতিস্থান। তাই সুদান্ত চিত্তই পুরুষের জ্যোতি। ধর্ম হচ্ছে সৎপুরুষের প্রশংসিত অনাবিল হ্রদ, শীল তার তীর্থঘাট, যেখানে বেদজ্ঞ ঋষিগণ স্নাত হয়ে অসিক্ত দেহে নির্বাণের পারে গমন করে। সত্য তেতাল্লিশ ধর্ম, চুয়াল্লিশ ও সংযমী পঁয়তাল্লিশ ব্রহ্মচর্য মধ্যে আশ্রিত হয়ে ছেচল্লিশ ব্রহ্মপ্রাপ্তি হয়, শ্রেষ্ঠপ্রাপ্তি হয়। সেই ন্যায়পরায়ণ ক্ষীণাসবগণের প্রতি তুমি বন্দনা নিবেদন করো। সে ব্যক্তিকেই আমি ধর্মানুসারী বলে বলে থাকি। এরূপ বললে সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর। জানতে পারলেন। তখন আয়ুষ্মান সুন্দরিক ভারদ্বাজ ব্রাহ্মণ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। দশ। বহুকন্যা সূত্র। একশো ছিয়ানব্বই। একসময় ভগবান কৌশলরাজ্যের কোনো এক গহীন অরণ্যে অবস্থান করছেন। তখন জনৈক এক ভারদ্বাজগোত্র ব্রাহ্মণের চৌদ্দটি বলদ গরু হারিয়ে যায়। ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ সেই বলদগুলো খুঁজতে খুঁজতে সে বনে প্রবেশ করলেন। সেখানে তিনি ঋজুদেহে নিবিষ্ট মনে পদ্মাসনে উপবিষ্ট ভগবানকে দেখতে পেলেন। দেখেই ভগবানের নিকট গিয়ে এই গাথাগুলো ভাষণ করলেন। আহা, এই শ্রমণের তো এ রকম নয় যে চৌদ্দটি বলদ আজ হতে ছয় দিন যাবৎ দেখা যাচ্ছে না, তাই এই শ্রমণ সুখী। এই শ্রমণের তো এ রকম নয় যে প্রবল বর্ষণের ফলে ক্ষেতের তিলগুলো নষ্ট হয়ে গেছে, এক পাতা দুই পাতা মাত্র অবশিষ্ট আছে। সাতচল্লিশ তাই এই শ্রমণ সুখী। এই শ্রমণের তো এ রকম নয় যে শূন্য ভাণ্ডারে ইঁদুর অতি আনন্দের সাথে নৃত্য করছে। আটচল্লিশ তাই এই শ্রমণ সুখী। এই শ্রমণের তো এ রকম নয় যে সাত মাস ধরে বিছানো বিছানা মশা, মাছি, কীটপতঙ্গ, ছারপোকা প্রভৃতি উৎপাতকারী পোকায় পরিপূর্ণ। তাই এই শ্রমণ সুখী। এই শ্রমণের তো এ রকম নয় যে এক পুত্র বা দুই পুত্রের জননী আমার সাত কন্যা বিধবা। তাই এই শ্রমণ সুখী। এই শ্রমণের তো এ রকম নয় যে পিঙ্গলবর্ণা তিলকাহত দেহের ঊনপঞ্চাশ গৃহিণী ঘুমন্ত স্বামীকে পায়ের দ্বারা ঘুম থেকে জাগ্রত করাই। তাই এই শ্রমণ সুখী। এই শ্রমণের তো এ রকম নয় যে ঋণদাতারা অতি সকালবেলায় টাকা ফেরত চেয়ে দাও দাও বলে পরিশোধের জন্য তাগিদ দেয়। পঞ্চাশ তাই এ শ্রমণ সুখী। অতঃপর বুদ্ধ ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আমার এ রকম নয় যে চৌদ্দটি বলদ গরু আজ হতে ছয় দিন যাবৎ দেখছি না, তাই আমি সুখী। ব্রাহ্মণ, আমার এ রকম নয় যে প্রবল বর্ষণের ফলে ক্ষেতের তিলগুলো নষ্ট হয়ে গেছে, এক পাতা দুই পাতা মাত্র অবশিষ্ট আছে, তাই এই শ্রমণ সুখী। ব্রাহ্মণ, আমার এ রকম নয় যে শূন্য ভাণ্ডারে ইঁদুর অতি আনন্দের সাথে নৃত্য করছে, তাই আমি সুখী। ব্রাহ্মণ, আমার এ রকম নয় যে সাত মাস ধরে বিছানো বিছানা ফকরতে সেই অগ্নি পূজারী ভারদ্বাজ ব্রাহ্মণের গৃহে।